আমেরিকার federal bureau of investigation FBI এর প্রকাশিত ইউনিফর্ম ক্রাইম রিপোর্টিং প্রোগ্রামের প্রতিবেদনে বলা হয়েছে, দেশে খুনের ঘটনা 11.6% কমেছে। 2022 সালে প্রতি 100,000 মানুষের মধ্যে খুনের হার 6.2% ছিল, যা 2023 সালে 5.7% নেমে এসেছে।
দেশে হত্যা ও ধর্ষণের মতো গুরুতর সহিংস অপরাধ বিশ্লেষণ করে এফবিআই এই প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে দেখা গেছে, আগের বছরের তুলনায় 2023 সালে দেশে খুনের ঘটনা কমেছে 11.6%। এফবিআই আরও জানায়, 2022 থেকে 2023 সালের মধ্যে সহিংস অপরাধ সামগ্রিকভাবে 3% কমেছে। এফবিআই এর এক কর্মকর্তা দাবি করেছেন, গত কয়েক দশকে প্রথমবারের মতো হত্যাকাণ্ডের সংখ্যা ব্যাপক হারে কমেছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে সহিংস অপরাধ সংগঠিত হয়েছিল আনুমানিক 1,218,467টি, অর্থাৎ প্রতি 100,000 বাসিন্দার মধ্যে 363.8টি সহিংস অপরাধের হার দেখা গেছে, যা 2022 সালের 377.1টি সহিংস অপরাধের হার থেকে কম। ধর্ষণের মতো অন্যান্য অপরাধ কমেছে 9.4%, নির্যাতন কমেছে 2.8% এবং ডাকাতি কমেছে 0.3%। মহামারী চলাকালীন সময়ে ডাকাতির ঘটনা বেড়ে গেলেও সে সময় খুনের ঘটনা হ্রাস পায়, তবে মহামারী পরবর্তী সময়ে তা আগের অবস্থায় ফিরে যায়। অন্যদিকে 2023 সালে মোটর গাড়ি চুরির ঘটনা 12.6% বেড়েছে বলে জানায় এফবিআই। এছাড়া সামগ্রিকভাবে প্রপার্টি অপরাধ 2.4% কমেছে, চুরি কমেছে 7.6% এবং লুটপাট কমেছে 4.4%। এফবিআই এর পরিসংখ্যান অনুযায়ী 2022 থেকে 2023 সাল পর্যন্ত দেশে বিদ্বেষমূলক অপরাধ বেড়েছে, তবে কোন গ্রুপকে সবচেয়ে বেশি টার্গেট করা হয়েছে সেটি প্রতিবেদনে স্পষ্ট করেনি FBI। Kaniz Fatema Nipa, Bangla channel.